ঢাকাই সিনেমার চিত্রনায়িকা তমা মির্জা সর্বশেষ সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তিনি। বাণিজ্যিকভাবে সফলতার পাশাপাশি দর্শকদের প্রশংসাও কুড়িয়েছিল সিনেমাটি। এই সিনেমায় অভিনয়ের পর খুব একটা পর্দায় দেখা যায়নি তাকে। এদিকে তুফান সিনেমায় নাকি একটি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা, তবে অভিনয় করেননি তিনি। শুরুতেই গুঞ্জন শোনা গিয়েছিল তুফান সিনেমায় বিশেষ একটি চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। জানা গেছে যে তুফানে জুলি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। অভিনেত্রী বলেন, তুফান টিম জুলি চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিল আমাকে। বিষয়টি নিয়ে ভাবতে তাদের কাছে সময় চেয়েছিলাম, আমাকে সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু পরে কি মনে করে যেন কাজটি আর করিনি। সিনেমাটি মুক্তির পর দেখলাম জুলি চরিত্রে নাবিলাকেই মানিয়েছে, দর্শকও বেশ ভালোভাবেই গ্রহণ করেছে তাকে। নতুন কাজ প্রসঙ্গে তমা বলেন, নতুন কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, এখনই কিছু বলতে পারছি না, কিছুদিনের মধ্যে নতুন কাজের ঘোষণা দেব। প্রসঙ্গত, চলতি বছরই পশ্চিমবঙ্গের কণ্ঠশিল্পী ও অভিনেতা অঞ্জন দত্তের সঙ্গে দেখা যাবে তমাকে। তার নির্মাণে দুই বন্ধু নামে একটি সিরিজে অভিনয় করেছেন তিনি। News desk, UKBDTIMES.